Hello everyone, welcome back to my channel with a new vlog. আমি জিয়া আর তোমরা দেখছো Bhowal Jiya Official। তো আমার চ্যানেলে একটা নতুন ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো গাইস, আজকে অনেক দিন পর মনটা ভীষণ ফ্রেশ লাগছে আর মুডটাও ভীষণ ভালো লাগছে, because আজকে আমার বার্থডে। আর তার চেয়েও বড় কথা, আজকে আমি আবার যাব মায়াপুর। তো বার্থডে দিন মায়াপুর যাব, ঠাকুর দর্শন করবো, ব্যাপারটা একটু অন্যরকম। তো প্ল্যানটা বেসিক্যালি অনেক দিন ধরে হয়েছিল, বাট কোনো ঠিক ছিল না যে হ্যাঁ যাব। ফাইনালি একটু আগে ঠিক হলো যে যাবো। আমাদের সব কিছু একদম হুটপাটাই প্ল্যান হয়। তো মা গেছে আমার জন্য কেক আনতে, আমি তোমাদের দেখাবো। আমি ঘুমাচ্ছিলাম, আজকে আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, because current চলে গেছিলো সকাল সকাল। তো অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে শুনি যে মা কাটোয়া গেছে আমার জন্য কেক আনতে। তো ফার্স্ট আমাকে বলেনি যে কেক আনতে গেছে, আমি তারপর অনেক খুঁটিয়ে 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 জানতে। আজকে আমি এমনি হ্যাপি অনেকদিন পর, আর আজকে যে আমি হ্যাপি সেটা দেখে আমার আরও বেশি মানে খুশি লাগছে, মনটা হ্যাপি লাগছে। তো যাই হোক গাইস, ট্রেনের আওয়াজ হয়তো তোমরা পেয়েছো, তো ট্রেন কিন্তু চলে এসেছে। চলো রিয়াকশনটা নিয়ে আসি। তো গাইস, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আর মা বৃষ্টির জন্য এখনো দাঁড়িয়ে আছে, আসতে পারেনি। আমি ফোন করেছিলাম যে তাড়াতাড়ি আসো। কত ফাস্ট ফাস্ট চলে এসছে, বলেছি বলে।
আমি লুকিয়ে লুকিয়ে গেছি, তুই কি করে খবর পেলি? হ্যাঁ, আমি লুকিয়ে লুকিয়ে গেছি।
আমি সব খবর পেয়ে যাই।
তুই কি করে খবর পেলি? বৃষ্টি চলে এসেছে, ট্যালেন্ট।
চলো গাইস ভেতরে গিয়ে।
আমি তো ভাবলাম তুই ঘুম থেকে উঠবি না, তুই ঘুম থেকে ওঠার আগে আমি চলে আসবো।
কিন্তু মা আমাকে সারপ্রাইজ দিতে কি মা নিজেই সারপ্রাইজ হয়ে গেছে। মা গেছে বাইরে খাবার আনতে, আর আমি লুকিয়ে লুকিয়ে সব দেখে ফেলছি। তো চলো তোমাদের দেখাই, টাটা। বেসিক্যালি এটার মধ্যে আছে হচ্ছে অনেক চকলেট, এটার মধ্যে হচ্ছে কেক। তো গাইস, আমি কিন্তু প্রায় রেডি না, আমি রেডি হয়ে গেছি। অ্যান্ড এই যে এখানে এখনো প্রিপারেশন চলছে, এখনো কমপ্লিট হয়নি। অ্যান্ড এই ড্রেসটা আমাকে মা গিফট করেছে।
আর তুই করো তো।
তোমাকে আমি প্রণাম করে দিয়েছি।
এবার বার্থডেতে কিছুই করা হয়নি, মা বাড়িতে শুধু 5 রকমের খাবার রান্না করে দিয়েছিল আর কেক আনা হয়েছিল। রাতে দাদাদের আসার কথা ছিল, তো সবাই একসাথে কাটবো বলে সেটাই প্ল্যান করা হয়েছিল, বাট কেকটা কাটা হয়নি, ওটা কিছুদিন পর কেটেছিলাম, যেটার ভিডিও খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। তারপর একটু বিকেল বিকেল করে বেরিয়ে পড়লাম মায়াপুর যাব বলে। আর আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধে হয়ে গেছিলো, আর ওদিক থেকে দাদাদের আসতে আসতেও প্রায় সন্ধে হয়ে গেছিলো। তাই আমরা শুধু সন্ধ্যা আরতিটা দেখেই চলে এসেছি। আর এবার আমি ঠাকুর দর্শন করে এসেছি, কিন্তু ভিডিও করা বা ফোন যেহেতু অ্যালাউড নেই সেই কারণে তোমাদের কোনো ক্লিপ দেখাতে পারছি না ভেতরের। তারপর বেরিয়ে দেখলাম প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, তাই ভাবলাম যে একবারে ডিনারটা করেই ফিরবো বাড়ি। সেই কারণে বাবাকে আর ভাইকে ফোন করেও ডেকে নিলাম, আর তারপর চলে গেলাম কৃষ্ণনগরে। তারপর এসে আমরা খাবার অর্ডার করে দিলাম, আর খাবার আসতে বললো 20 মিনিট মতো সময় লাগবে, তাই সেই ফাঁকে আমি কয়েকটা ছবি তুলে নিলাম। তারপর সবাই মিলে জমিয়ে গল্প করলাম।
আমি এই গ্লাসটা জল খাবো। তা পাপাই বলছে যে এই গ্লাসটা শুধু আমার, তা আমি বাড়ি নিয়ে যেতে পারবো? হ্যাঁ, এই বাড়ি নিয়ে যেতে পারবো। তাহলে একটাই না অনেক কটা পারবো? একটাই। তাহলে এটা আমার মনে রাখতে হবে। জল দেবো স্যার?
তো চলে এসছে আমাদের খাবার, আর খাবার সামনে রেখে একদমই কথা বলা ঠিক না, তাই আমরা শুরু করে দিলাম খাওয়া। এখানকার পোলাওটা আমার খুব ভালো লাগে, এই কারণে মেন কোর্সে পোলাও অর্ডার করেছিলাম। আর তারপর দেখি দাদারা আমার জন্য একটা কেক অর্ডার করেছিল। এটা আমার কাছে পুরোই আনএক্সপেক্টেড ছিল। যাই হোক, কেকটা দেখে আমি সত্যি খুব খুশি হয়েছিলাম, কারণ আগের বছর এখানেই আমি এমন একটা কেক কেটেছিলাম। তারপর কেকটা কেটে নিলাম।
Day to you, happy birthday to you, happy birthday to dear Jia, happy birthday to you.
তারপর ভাই চেরিটা খাবে বলে বায়না করছিল, তাই ভাইকে চেরিটা খাইয়ে দিলাম। আর তারপর একে একে সবাইকে কেকটা খাওয়ালাম। তারপর আমাদের সব কিছু সেরে বেরোতে বেরোতে প্রায় 11টা বেজে গেছিলো। আমরা সবাই প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, আর সব মিলিয়ে এবারে জন্মদিনটা খুব ভালো কাটলো, এতটাও এক্সপেক্ট করিনি। তো গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।
এই কি হয়েছে? এই সোনালি, এই সরি, ওর নামটা কি জানো? এই জিয়া, হ্যাপি বার্থডে।